তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি সুজয় তোমাদের সাথে। তো এখন আমরা রয়েছি জগৎ মুখার্জি পার্কে, আর জগৎ মুখার্জি পার্কের প্রিপারেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, কিছু খুব একটা বড়োভাবে হয়তো শেয়ার করতে পারবো না, বাট যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করবো। ভেতরে কতটা কি এগোলো কাজ ততটা আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, এখন আমরা রয়েছি জগৎ মুখার্জি পার্কে। এটা হচ্ছে আমাদের এন্ট্রিটা। তো এইখান থেকে যে এখানে যে মেন গেটটা, এটা একটা টানেলের মতো করেছে, আর এটা করেছে আমাদের আন্ডার ওয়াটার মেট্রো। ভেতরটা পুরো আমাদের যেমন মেট্রোর ফিলিংসটা থাকে, তার এছাড়া দেখতে পাচ্ছি যেমন এখানে সিট করেছে, এদিকে জানলা দরজা সব কিছুই আছে এখানটায়। তো এখানে কাজ চলছে। আর এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমাদের রিয়েল মেট্রোর যেমন হ্যান্ডেল লোহার থাকে ঠিক সেই রকম। তো এবছরের প্যান্ডেল কিন্তু দারুণ করছে জগৎ মুখার্জি পার্ক। তো এই যে তোমরা যখন ঢুকবে, ঢুকে পুরো এই পোর্শনটা পুরোটাই একটা মেট্রোর ফিল পাবে। দেখতে পাচ্ছি যে মেট্রোর যে ভেস্টিবিউলটা থাকে, এখান থেকে একটা আরেকটা পার্টে ঢুকছে। তো এখানে এসি ইনস্টলেশনের কাজগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। আর এই পুরোটাই আর কি, মানে দেখে মনে হবে না যে একটা মানে প্যান্ডেলে ঢুকছে, তো রিয়েল একটা মেট্রোর ফিল দিচ্ছে এরা। আর এইখানে যাবতীয় যতদিন মনে হয় এখানটা কিছু মানে এলইডি স্ক্রিন বা হয়তো সামনে ওখানে কিছু একটা ইনস্টলেশন হবে, যেটাতে আন্ডার ওয়াটার মেট্রোর সেই ফিলটা দেবে জিনিসটাতে। তো এখান থেকে গিয়ে আমরা চলে যাব ঠাকুরের সেকশনটায়। ঠাকুরের সেকশনটায় গিয়ে এবার ঠাকুরটা দেখাচ্ছি, দেখো এই যে এইখানে হচ্ছে মেট্রোটা, মানে এইখানে এতটা অব্দি এন্ড। এবার আমরা এই দিকটায় যাব ঠাকুরের সেকশনটায়। তো চলো দেখাই তোমাদের। এইটা হচ্ছে হাওড়া ময়দান প্ল্যাটফর্মটা, এটা হাওড়া ময়দান প্ল্যাটফর্ম। আর এইখানটায় এখানটা একটা এক্সকেলেটর বানানো হয়েছে, যেখানে এটা কিন্তু চলমান নয়, এটা হয়তো লাইটের মাধ্যমে দেখানো হবে জিনিসটা। তো এখানে এখন ইনস্টলেশনের কাজ চলছে। আর এই যে দেখতে পাচ্ছ মেট্রোর গায়ের রংটা বা যাবতীয় এগুলো কিন্তু চলছে। এটা হাওড়া ময়দান মেট্রোটা, পুরো মেট্রোটা এরকম টাইপের ডিজাইনটা করা হয়েছে এখানে। এইখানে দেখছো মাতৃ প্রতিমার কাজ চলছে, এখানে মাতৃ প্রতিমার কাজ চলছে, দেখতে পাচ্ছ দাদারা কাজ করছে এখানে। এখানে ঠাকুরের দোমেটের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে ঠাকুরটা কিন্তু বেশ দারুণ করছে। আর ঠাকুরের ছানাপোনারা সব হচ্ছে নৌকার মধ্যে। তো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনাদের এতটাই এতটা আপডেট দিতে পারলাম, কারণ ভেতরে পারমিশন নেই ভিডিও করার, আর যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো এক সপ্তাহ পর দেখবো যদি কোনো রকম আপডেট পাই। এখনো অবধি শুধুমাত্র ঠাকুরের কাজটা চলছে, এখনো প্যান্ডেলের কাজ কয়েকদিনের জন্য বন্ধ আছে। তো যদি আপডেটটা পাই তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং আরও পুজোর রিলেটেড ভিডিও বা প্রিপারেশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো।